গাইজ, আমি জীবনে এরকম পারবো না করতে এদের মতো।
দেখো গাইস, স্বপ্নাদি একটা শাড়ি তৈরি করছে, কলকা, ময়ূরী কলকা। খুব সুন্দর, এত সুন্দর ডিজাইন, সত্যি খুব সুন্দর। পুরো শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, শুধু আঁচলের সাইডটা একটু বাকি আছে, এটুকু করলে কমপ্লিট হয়ে যাবে। আর স্বপ্নাদি, তুমি এত সুন্দর কলকা করো, তোমার কাছে আমাকে শিখতে হবে।
Thank you, thank you. But আমি মানে একটা কথা ভুল বলেছে, সেটা হচ্ছে এই কলকাগুলো পুরোটা আমি কমপ্লিট করিনি। এটা হচ্ছে সুব্রতদা ডিজাইন করেছে, সুব্রতদাই আঁকছিল, আমি শুধু হেল্প করছি, তাছাড়া কিছুই না। পুরোটা আমি কমপ্লিট করিনি, ও একটু ভুল বলেছে।
সে যাই হোক, দুজনা মিলিয়ে কমপ্লিট করেছে। খুব সুন্দর।
আঁকতে ভালোবাসি তাই।
এত সুন্দর ডিজাইন।